তুলা রাশির জাতক জাতিকাদের জীবনের সব থেকে বড় সত্যটা কি জানেন তো? সবার সবকিছুর ঠেকা কিন্তু আপনাকে নিয়ে রাখতে হবে, সবাইকে ভালো রাখার ঠেকা আপনাকে নিয়ে রাখতে হবে। কে কি পড়বে, কে কি খাবে, কে কোথায় যাবে, কে কখন আসবে, কে কোন সময় দুঃখ পাচ্ছে, সবার সব কিছু ঠেকা কিন্তু আপনাকে নিয়ে রাখতে হবে। কিন্তু বিশ্বাস করুন, আপনার ঠেকা কিন্তু কেউ নিতে প্রস্তুত নয়। সবাই এক্সপেক্ট করে আপনার কাছে, আপনি সবাইকেই কিন্তু ভালো রাখতে পারবেন, আপনি আপনার এটাই কাজ, এছাড়া কিন্তু আপনার আর কোনো কাজ নেই। অন্যকে ভালো রাখাটাই যেন আপনার প্রধানতম দায়িত্ব। এটা হচ্ছে তুলা রাশি তুলা লগ্নের জীবনের সব থেকে কিন্তু কঠিন একটা সত্য। এবং সব থেকে বড় কথা, যে তুলা রাশির মানুষকে আমরা দেখেছি সঙ্গীর জন্য জীবনের সব থেকে বড় কিন্তু আত্মত্যাগ করতে, সেটা জাতক হোক কিংবা জাতিকা, তুলা রাশি তুলা লগ্নের মানুষ নিজের সঙ্গীর জন্য, নিজের বন্ধুর জন্য বা বলতে পারেন পরিবারের লোকের জন্য জীবনের অনেক বড় বড় আত্মত্যাগ করলেও আপনার জন্য আপনার কোনো সঙ্গী বা আপনার কোনো পরিবারের মানুষ কিন্তু কোনো আত্মত্যাগই করেনি। এটা খুব জোর গলায় কিন্তু আজকে আমি বলে দিয়ে গেলাম। এই তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে আজকে আমরা আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর 2024-এর তিনটে মাসের একটা ডায়াগ্রাম আর বলতে পারেন একটা মানচিত্র আপনাদের সামনে নিয়ে এলাম, কেমন থাকতে চলেছে এই তিনটে মাস এবং এই তিনটে মাসে কোনটা করবেন এবং কোনটা করবেন না। এই ভিডিওটার প্রধানতম যে জায়গা সেটা হচ্ছে এই 3 মাসে আপনার যদি ভাইটাল কোনো ইন্টারভিউ থাকে, ভাইটাল কোনো কমিউনিকেশন থাকে, কোনো মিটিং থাকে, কোনো পরীক্ষা থেকে থাকে, কোনো চাকরির কোনো ব্যাপার থেকে থাকে, তাহলে সেখানে আপনি কিরকম ফল করতে পারেন বা কিরকম ভাবে আপনি কিন্তু নিজেকে প্রস্তুত করতে পারেন, তার জন্য এই ভিডিওটার কিন্তু প্রধানতম উপস্থাপনা। আর একটা জায়গা তুলা রাশি লগ্নের মানুষকে বলে দিই, এই ভিডিওটা যেমন থাকছে, এর পরবর্তীতে আগস্ট রাশিফলের যেটা নক্ষত্র ভিত্তিক আলোচনা করে সেই আলোচনাটাও কিন্তু আমরা অবশ্যই করব, সেটাও দেখে নেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। আর এই ভিডিওটার প্রধান ইন্টারেস্টিং জায়গা যেটা থাকছে সেটা হচ্ছে দুর্গাপুজো কেমন যাবে, কারণ অক্টোবর মাস, এই অক্টোবর মাস কিন্তু আমাদের প্রচুর এক্সপেকটেশন থাকে। আমরা ফ্যামিলিকে কতটা ভালো রাখতে পারি, তাদের কতটা এক্সপেকটেশন আমরা ফুলফিল করতে পারবো, তাদেরকে কতটা সময় আমরা দিতে পারবো এবং আলটিমেটলি দুর্গাপুজো বাঙালির যেটা সব থেকে বড় মহোৎসব সেটা কিন্তু আমাদের কেমন কাটবে, এই ভিডিওর কিন্তু মূল আকর্ষণ এটাই কিন্তু আজকে থাকতে চলেছে। তো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর কেমন যাবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কিন্তু সেখানে যাওয়ার পূর্বে আমি তুলা রাশি তুলা লগ্নের মানুষকে তিনটে টিপস কিন্তু দিতে চাই। এই 3 মাস অন্তত তুলা রাশি তুলা লগ্নের মানুষ এই তিনটে টিপসকে কিন্তু ভীষণ রকম মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন জীবনের ক্ষেত্রে জীবনের সফলতা, জীবনের মানসিক ক্ষেত্রকে অনেক বেশি আপনি কিন্তু স্ট্রং করতে পারছেন। একা চলার মানসিকতা কিন্তু আপনার মধ্যে ভীষণ রকম একটা কিন্তু বড় শক্তি প্রদান করবে। তাহলে কোন তিনটে সত্র তুলা রাশি লগ্নের মানুষকে মেনে চলা উচিত? প্রথম যেটা কিন্তু তুলা রাশি লগ্নের মানুষ করবেন সেটা হচ্ছে অবশ্যই তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু স্নানের পর অবশ্যই সূর্যদেবকে কিন্তু জল দিয়ে অর্ঘ্য দেওয়ার চেষ্টা করবেন। যদি লাল ফুল থাকে তাহলে লাল ফুল দেবেন, যদি লাল ফুল না পান সেক্ষেত্রে এমনি জল দিয়েই কিন্তু চেষ্টা করবেন সূর্যদেবকে কিন্তু সূর্য মন্ত্র পাঠ করতে করতে অবশ্যই অর্ঘ্য দেওয়ার। দ্বিতীয় যে জায়গাটা কিন্তু তুলা রাশি লগ্নের মানুষকে বলবো, চেষ্টা করবেন আপনার শরীরের যে কোনো জায়গায় কিন্তু জাতক কিংবা জাতিকা রূপোর যে কোনো জিনিস কিন্তু আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। সেটা আপনার হাতে ব্রেসলেট হতে পারে, আঙুলে আংটি হতে পারে। যদি জাতক হন সেক্ষেত্রে বাঁ হাতে পরবেন, যদি জাতিকা হন, যদি জাতক হন ডান হাতে পরবেন, আর যদি জাতিকা হন সেক্ষেত্রে বাঁ হাতে অন্তত একটা রূপোর কিন্তু আংটি অবশ্যই পরে থাকার চেষ্টা করবেন, যেটা আপনাকে কিন্তু আপনার মানসিক ক্ষেত্রে ভীষণ রকম একটা জোর অবশ্যই কিন্তু প্রদান করবে। আর তৃতীয় যে জায়গাটা তুলা রাশি লগ্নের মানুষকে বলবো সেটা হচ্ছে অবশ্যই হনুমানজির আরাধনা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। সেটা শনিবার মঙ্গলবার অবশ্যই শনি মন্দিরে যদি যেতে পারেন সেখানে গিয়ে কিন্তু অবশ্যই লাড্ডু দিয়ে কিন্তু হনুমানজিকে পুজো দেওয়ার চেষ্টা করবেন। আর রেগুলার অন্তত পক্ষে তিনবার কিন্তু হনুমান চালিসা তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু পাঠ করার চেষ্টা করবেন। আর তাতে দেখবেন মানসিক ক্ষেত্রে কিন্তু প্রবল একটা জোর আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন এবং মানসিক ক্ষেত্রে একা চলার মতন একটা শক্তি আপনি পাবেন। মানুষের সঙ্গে কিন্তু কি রকম আপনি চলতে পারেন তারও কিন্তু একটা খুব ভালো ফলাফল তুলা রাশি লগ্নের মানুষ এইখান থেকে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা তুলা রাশি লগ্নের মানুষকে বলে দেওয়া যায়, সেটা হচ্ছে চেষ্টা করবেন যতটা লাইট কালারের জামা কাপড় কিন্তু আপনারা পরতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো। পকেটেও কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ হোয়াইট কালারের রুমালি কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো ফলাফলই কিন্তু অবশ্যই প্রদান করবে। এবার তাহলে চলুন আগস্ট সেপ্টেম্বর অক্টোবর আপনাদের কোন কোন জায়গায় কিরকম ফল পেতে চলেছেন সেই জায়গাটা নিয়ে কিন্তু আলোচনা করব। মূল আকর্ষণ যেটাতে থাকবে সেটা হচ্ছে অষ্টম ভাবের বৃহস্পতির অবস্থান, যেটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে ভীষণ রকম ভাবে চিন্তিত রেখেছে। এই জায়গাটা মনে রাখার চেষ্টা করবেন, ভিডিওর মধ্যে কিন্তু এই জায়গাটাকে নিয়ে অবশ্যই একটা ভাইটাল ডিসকাশন কিন্তু থাকবে। আরো একটা জায়গার ডিসকাশন থাকছে, সেটা হচ্ছে দ্বাদশে কেতুর অবস্থান, ষষ্ঠে রাহু, সঙ্গে কিন্তু তুলা রাশির সাপেক্ষে পঞ্চম ভাবে কেতু শনিদেবের কিন্তু রেট্রোগ্রেড মোশন, এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে কিরকম ফল দিতে চলেছে। নমস্কার, জয় মাতারা। প্রথমে আমি তুলা রাশি তুলা লগ্নের এই তিনটে মাসের জন্য তাদের হেলথের জায়গা নিয়ে কিন্তু একটু আলোচনা করতে চাইছি। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলে দেবো আগস্ট মাসের শেষ পর্যন্ত সময় কিন্তু মঙ্গল যে আপনাদের দ্বিতীয় এবং সপ্তমপতি সে আপনার অষ্টম ভাবের ওপর থাকছে। দেবগুরু বৃহস্পতিকে নিয়ে গুরু মঙ্গল যোগের কিন্তু কম্বিনেশন করে তারপর মঙ্গল কিন্তু আপনাদের নাইন্থ হাউসে প্রবেশ করবে। তাহলে দ্বিতীয় সপ্তমপতি নাইন্থ হাউসে প্রবেশ করবে মোটামুটি আগস্ট মাসের কিন্তু 27 তারিখ সময়। এখান থেকে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে আমি বলতে পারি আগস্ট মাস পর্যন্ত সময় শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর তুলা রাশি লগ্নের মানুষকে রাখতে হচ্ছে। কোন কোন জায়গায় মানসিক ক্ষেত্রে কিন্তু একটা অ্যাংজাইটি আপনার কাজ করতে পারে, মানসিক ক্ষেত্রে হঠাৎ রেগে যাওয়ার একটা প্রবণতা আপনার মধ্যে কিন্তু দেখা যেতে পারে। আর যাদের কিন্তু হাই ব্লাড প্রেশার রিলেটেড সমস্যা আছে বা বিশেষত যাদের তাড়াতাড়ি রেগে যাওয়ার প্রবণতা আছে, তারা কিন্তু এই সময় নিজেদের রাগকে কন্ট্রোল অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। কিন্তু সেপ্টেম্বর এবং তার পরবর্তী সময় থেকে তুলা রাশি তুলা লগ্নের মানুষের মানসিক ক্ষেত্রে কিন্তু একটা বড় চেঞ্জেস আপনার কিন্তু পেতে পারি। মানসিক ক্ষেত্রে একটা প্রবল এনার্জেটিক জায়গা কিন্তু আপনি পাবেন এবং মানসিক ক্ষেত্রে একটা খুব মানসিক শক্তিশালী একটা জায়গা আপনি যদি তুলা রাশি লগ্নের হন মানুষ হন তাহলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
আর এই মুহূর্তে তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো, দেখুন ষষ্ঠে রাহুর অবস্থান রয়েছে, দেবগুরু বৃহস্পতি অষ্টমে অবস্থান করছে, তার মানে চেষ্টা করবেন অন্তত অক্টোবরটাকে বাদ দিন, আগস্ট সেপ্টেম্বর এই দুটো মাস একটু খাওয়া দাওয়াটাকে কন্ট্রোল করবেন, তাহলে দেখবেন পুজোর সময় যা মন চাইবে তাই খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। দুটো মাস দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে বসে আছে, ষষ্ঠে রাহুর অবস্থান হয়েছে, দুটো মাস খাওয়া দাওয়াকে একটু কন্ট্রোল করবেন, বাইরে রিচ ফুড জাঙ্ক ফুড খাবারটা তুলা রাশি লগ্নের মানুষ যতটা কম রাখতে পারবেন ততটাই কিন্তু আপনাদের জন্য বেটার থাকছে। এবার আসি কিছু বেটার জায়গায়, যেমন দ্বাদশ ভাবে কেতুর অবস্থান, বা এই সময় বলতে পারেন আগস্টের পরবর্তী সময় থেকে আপনার একাদশপতি রবি সে কিন্তু সক্ষেত্রস্থ হতে চলেছে। অতএব তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু বহু পুরনো সমস্যা থেকে এই মুহূর্তে কিন্তু নিজেকে রিকভারি করতে পারবেন। ক্রনিক ডিজিজ যেগুলো কিন্তু আপনার কন্ট্রোলে ছিল না, সেখানে কিন্তু একটা কন্ট্রোল কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ শারীরিক ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আর রইল বাকি পরিবারের কথা, এখন এই মুহূর্তে তুলা রাশির মানুষের খুব যেটা আনন্দের খবর সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের কিন্তু ডেভেলপমেন্ট আমরা কিন্তু এই 3 মাসের মধ্যে ভীষণ ভালো দেখতে পাবো। যাদের ক্ষেত্রে মায়ের বড় রকম সমস্যা চলছিল, ছোট ছোট কি সমস্যায় মা হয়তো বারবার ডিস্টার্ব করছিলেন, তারা এখন কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মায়ের দিক থেকে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবং সন্তান, যাকে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ নিজের থেকেও বেশি ভালোবাসে, প্রত্যেকেই সন্তানকে নিজের থেকে বেশি ভালোবাসে, কিন্তু তুলা রাশি মানুষ কিন্তু সন্তানের ওপর খুব বেশি রকম কিন্তু পসেসিভ, তাদের জন্য বলবো এখন কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের একটা ভালো ডেভেলপমেন্ট তুলা রাশি তুলা লগ্নের মানুষের জন্য কিন্তু ভীষণ ভালো থাকছে। স্পাউসের হেলথের জায়গা দেখুন, যতক্ষণ কিন্তু সপ্তমপতি অষ্টমে থাকছে, অর্থাৎ আগস্ট মাসের এন্ড পর্যন্ত সময় অবশ্যই আপনার কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের দিকে কিছু প্রবলেম থাকতে পারে, কিন্তু আগস্টের পরবর্তী সময় মানে সেপ্টেম্বর অক্টোবর মাস পুরোটাই তো এখন কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা প্রচন্ড একটা ডেভেলপমেন্ট পাবেন। তার কিন্তু শরীর স্বাস্থ্যের যদি কিছু প্রবলেম থেকে থাকে তার কিন্তু ফুললি রিকভারি তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু করে তুলতে পারবেন। তাহলে মূল বিষয় যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে দুর্গাপুজো যখন অক্টোবর 2024 ঢুকবে তখন তুলা রাশি তুলা লগ্নের মানুষ পরিবারকে নিয়ে কিন্তু আপনি যথেষ্ট টাইম স্পেন্ড করতে পারবেন, নিজের শরীরও কিন্তু আপনাকে যথেষ্ট বেশি পারমিট করবে এবং তার সঙ্গে পরিবারের প্রত্যেকটি মানুষও কিন্তু হেলথের দিক থেকে অন্তত যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা তুলা রাশির সাপেক্ষে কিন্তু থাকছে না। অতএব এবার আমরা কিন্তু তুলা রাশির জন্য যে জায়গাটা প্রবেশ করবো, এই 3 মাসে কর্মের জায়গা কেমন থাকবে, কারণ কর্ম ভালো থাকলেই মানসিক ক্ষেত্র ভালো থাকবে, আর কর্ম যদি না থাকে তাহলে তো আনন্দের পুরো জায়গাটাই কিন্তু মাটি হয়ে যাবে। তো আমি তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো, দেখুন অনেক ক্ষেত্রেই আমরা কিন্তু দেখেছি এটা খুব কঠিন হলেও এটা কিন্তু সত্য, যদিও শনিদেব আপনার রাশির ওপর কিন্তু উচ্চস্থ হয়, কিন্তু শনিদেব কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কখনো ছেড়ে কথা বলে না। একটা ভুল তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু বহুদিন তার ফল ভোগ করতে হয়। অতএব কর্মের জায়গায় কিন্তু আমি এই মুহূর্তে কিন্তু তুলা রাশি লগ্নের মানুষকে বলবো অন্তত 3টে মাস কোনো রকম কোনো এক্সপেরিমেন্টে কিন্তু যাবেন না কর্মক্ষেত্রের জায়গায়, বা এই মুহূর্তে কোনো আর্গুমেন্টসেও কিন্তু যাওয়ার চেষ্টা কিন্তু করবেন না আপনি যদি তুলা রাশির মানুষ হন কর্মক্ষেত্রের জায়গায়। তবে বিশ্বাস করুন এই মুহূর্তে যতক্ষণ কিন্তু মঙ্গল অষ্টমে বসে আছে ততক্ষণ পর্যন্ত সময় এটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। তার পরবর্তী সময় না আপনি যদি তুলা রাশির মানুষ হন, আপনি দেখবেন কর্মক্ষেত্রের কিন্তু খুব বড় একটা কিছু পরিবর্তন আপনার কিন্তু ঘটতে চলেছে। সেটা হতে পারে আপনার ডিপার্টমেন্টালি কোনো পরিবর্তন, সেটা হতে পারে আপনার কর্মক্ষেত্রে কোনো বড় সড়ো একটা ট্রান্সফার, মানে একটু দূরবর্তী স্থানে ট্রান্সফার অথবা বাড়ির কাছাকাছি ট্রান্সফার। তৃতীয় যেটা আপনার হতে পারে, সে সময় কিন্তু নতুন কর্মপ্রাপ্তি কোনো রেফারেন্সের মাধ্যমে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। যদি আপনি পুরনো কোথাও অ্যাপ্লাইও করে থাকেন, আগস্টের পরবর্তী সময় আপনার কিন্তু সেই সকল জায়গা থেকে কল আসা, সেই চাকরির ফাইনালাইজ হওয়া এবং তার সঙ্গে সেখান থেকে কিন্তু অফার লেটার পাওয়া বা সেখানে কিন্তু একটা নেগোসিয়েশনে আসার একটা জায়গা তুলা রাশি তুলা লগ্নের মানুষের জন্য কিন্তু ভীষণ ভালো থাকতে চলেছে। আবার এই মুহূর্তে কিন্তু ষষ্ঠে রাহুর অবস্থান রয়েছে, অষ্টমে কিন্তু বৃহস্পতি। তার মানে কোথাও গিয়ে তুলা রাশি তুলা লগ্নের মানুষের এই 3 মাসের মধ্যে বিশেষত কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের শেষ দিন পর্যন্ত আপনারা কিন্তু কোনো ক্ষেত্রে বিদেশি কোনো কোম্পানিতেও কিন্তু এখন জয়েন করতে পারেন বা বিদেশেও কোনো কোম্পানির সঙ্গে আপনাদের কিন্তু একটা কমিউনিকেশন বেস বা ইন্টারভিউ সেকশন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই চালু হতে পারে। এবং সব থেকে বড় কথা, এই সময় কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষের কর্মক্ষেত্রের জায়গার বেশ কিছু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা আমরা কিন্তু এই 3 মাসে দেখতে পাচ্ছি। তার প্রধান কারণ কি না, এই মুহূর্তে একাদশপতি কোথায় রয়েছে? একাদশপতি রবি এখন কিন্তু 10th হাউসে রয়েছে। আগস্টের পরবর্তী সময় সে কিন্তু আপনার 11th হাউসের ওপর চলে আসবে। তার মানে 10th হাউসের লর্ড যখন 11th হাউসে চলে আসছে, আপনাকে করবেন জায়গা থেকে বেশ কিছু লাভপ্রদ সিচুয়েশন তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু প্রাপ্ত করাচ্ছে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকবে না। তবে আমি বলবো এই সময় শান্ত থাকার চেষ্টা করবেন অন্তত পক্ষে আগস্ট মাস পর্যন্ত সময়। তার পরবর্তী সময় থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল কর্মের জায়গায় তুলা রাশি তুলা লগ্নের মানুষের জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছে। এবং সব থেকে বড় কথা, যাদের দীর্ঘদিন সমস্যা চলছিল তারাও কিন্তু অনেকটা বেটার ফল তুলা রাশি লগ্নের মানুষ কিন্তু এই 3 মাসে কর্মের জায়গা থেকে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা কিন্তু টার্গেট বেসিস জব করেন না, তাদের জন্য কিন্তু এই 3টে মাস অত্যন্ত অত্যন্ত স্টেবল হতে চলেছে। টার্গেট বেসিস জবের ক্ষেত্রে এখন কিন্তু টার্গেটকে খুব সহজেই অ্যাচিভ করতে পারেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ। অতএব যেটা দাঁড়াচ্ছে, দুর্গাপুজো বা অক্টোবর মাস পর্যন্ত তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কর্ম নিয়ে কিন্তু বিশেষত বড় চিন্তা করার দরকার নেই। শুধুমাত্র আর্গুমেন্টস করবেন না আর এক্সপেরিমেন্ট করতে যাবেন না, তাতে দেখবেন খুব ভালো ফলাফল আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। এবার আমরা তুলা রাশি তুলা লগ্নের জন্য যেটা প্রবেশ করব সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। কারণ টাকা থাকলেই আনন্দ, টাকা না থাকলে নিরানন্দ হয়ে যায়। টাকা থাকলে এমনি মন ভালো থাকে, ঠাকুর না দেখতে গেলেও মন ভালো থাকে। সেই জন্যই তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো ফাইন্যান্সিয়াল জায়গা আপনার কিন্তু কেমন থাকতে চলেছে। প্রথমত এই মুহূর্তে কিন্তু পঞ্চম ভাবের ওপর কি অবস্থান করছে না, শনিদেব কিন্তু রেট্রোগ্রেড হয়ে অবস্থান করছে এবং আপনার দ্বিতীয় কিন্তু তার দশম দৃষ্টি রয়েছে। তার সঙ্গে দ্বাদশ ভাবে কেতু এবং ষষ্ঠ ভাবে রাহু। তার মানে কোথাও গিয়ে একটা কিন্তু বিত্তশালী যোগের কম্বিনেশন আমরা অক্টোবর পর্যন্ত তুলা রাশি লগ্নের মানুষকে দিতে পারছি। তার মানে কোথাও একটা দাঁড়াচ্ছে যেখান থেকে কিন্তু আপনার কাছে ফাইন্যান্সিয়ালি বেশ একটা স্ট্রংনেস সেটা কিন্তু তৈরি হবে। ষষ্ঠে রাহু কিছু জায়গায় কিন্তু তুলা রাশির ফাটকা রিলেটেড জায়গা থেকে কিছু কিন্তু অর্থ এই মুহূর্তে কিন্তু আপনাকে প্রাপ্ত করাতে পারে। দ্বিতীয়ত অষ্টমে বৃহস্পতির অবস্থান, আপনি হয়তো কোথাও দীর্ঘদিন কোনো কারণে টাকাটা দিয়ে রেখেছিলেন, সেই টাকাটা তুলতে পারছিলেন না, এখন কিন্তু সেই টাকা 3 মাসের মধ্যে তুলা রাশি লগ্নের মানুষের কিন্তু হাতে চলে আসার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আবার দশমপতি একাদশ ভাবে অবস্থান করছে, তাহলে একাদশপতি একাদশে যখন সক্ষেত্রস্থ হচ্ছে, যদি কোনো ক্ষেত্রে আপনার প্রপার্টি কিছু বিক্রি করতে চান এই মুহূর্তে কিন্তু করতে পারেন। আবার কোনো প্রপার্টি যদি কোনো এগ্রিমেন্টে কাউকে যদি দিতে চান সেটাও কিন্তু আপনি করতে পারেন। ধরুন সেখানে কাউকে ভাড়া বসাতে চাইছেন, সেটা কাউকে কিছুদিনের জন্য আপনি হয়তো দিচ্ছেন, তো যে কোনো ক্ষেত্রে প্রপার্টির কোনো এগ্রিমেন্ট বা প্রপার্টির ক্ষেত্রে যদি কোনো বিক্রি করার সমস্যা থাকে সেটা কিন্তু এই 3 মাসের মধ্যে তুলা রাশি লগ্নের মানুষ অবশ্যই ফাইনালি করে উঠতে পারবেন এবং সেখান থেকে কিছু অর্থ এই মুহূর্তে কিন্তু আপনার থাকতে চলেছে। আর প্রথম একটা কথা বলে দিই, সেটা হচ্ছে ফাটকার জায়গা বললাম বলে আমি বললাম বলে দুম করে কিন্তু ফাটকায় বিরাট কিছু ইনভেস্টমেন্ট করবেন না। যদিও জন্মছক জানা থাকে তবেই করবেন, না হলে কিন্তু করবেন না। তুলা রাশি তুলা লগ্নের এই মুহূর্তে ফাটকা রিলেটেড কিছু জায়গা থেকে প্রাপ্তির কিছু সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। অষ্টমে বৃহস্পতির অবস্থান থাকছে, কিছু কিছু জায়গায় খুব প্রয়োজন ছাড়া লোন কিন্তু তুলা রাশি লগ্নের মানুষ এখন একটু অ্যাভয়েড করতে পারলে আমার মনে হয় কিন্তু ভালোই থাকবে। যথেষ্ট অর্থ আপনি কিন্তু এই 3 মাসের মধ্যে তুলা রাশি তুলা লগ্নের মানুষ হলে হাতে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর এই মুহূর্তে আর একটা কিন্তু তুলা রাশি লগ্নের মানুষকে বলে দিই, লোভটা কিন্তু এই মুহূর্তে করবেন না, কারণ শনিদেব রেট্রোগ্রেড হয়ে আছে। এই মুহূর্তে টাকার জন্য কোনো লোভ করবেন না, শর্টকাট পন্থা অবলম্বন করবেন না, তাহলে শনিদেব যখন মার্গী গতিতে আসবে আবার কিন্তু আপনাকে একটা প্রশ্নের চিহ্নের মুখে কিন্তু দাঁড় করিয়ে দিতে পারে। জায়গাটা একটু মাথায় রেখে তুলা রাশি লগ্নের মানুষ কিন্তু চলার চেষ্টা করবে না। 9th হাউসে 7th হাউসের লর্ড 9th হাউসে প্রবেশ করছে, আপনার দরকার কি আছে লোনের? বিভিন্ন ক্ষেত্র থেকে আপনার কিন্তু আর্নিং এর কিছু একটা উপায় কিন্তু এই মুহূর্তে তৈরি হবে, সেকেন্ড উপার্জনের কিছু উপায় কিন্তু এই মুহূর্তে আপনার তৈরি হয়ে যেতে পারে। অতএব নিশ্চিন্তে থাকুন, দুর্গাপূজা আপনি কিন্তু যথেষ্ট যথেষ্ট খরচ করতে পারবেন, সেখানে কোনো প্রবলেমের জায়গা তুলা রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে না। এবার আমরা তুলা রাশি তুলা লগ্নের যে জায়গাটা নিয়ে প্রবেশ করবো সেটা হচ্ছে বিজনেস রিলেটেড জায়গায়। দেখুন, প্রধানতম যে সমস্যাটা তুলা রাশির হচ্ছে না, অষ্টমে কিন্তু গুরু মঙ্গল যোগের প্রভাবেও কিন্তু বিজনেসে খুব একটা ডেভেলপমেন্ট দিতে পারছে না। তার কারণটা কি? কারণটা হলো দেবগুরু বৃহস্পতি যখন অষ্টমে বসে আছে তখন বিজনেস ক্ষেত্রে অপরচুনিটি তো তৈরি হচ্ছে, কিন্তু সেগুলো ক্লোজ করতে পারছে না, কারণ পঞ্চমপতি শনি সে তো রেট্রোগ্রেড মোশনে বসে আছে, দ্বাদশে কেতু অর্থ হয়তো আপনার কাছে নিয়ে আসছে কিন্তু সেটা ফাইনালাইজ পর্যন্ত সিচুয়েশনে কিন্তু গিয়ে পৌঁছচ্ছে না। মঙ্গল যতক্ষণ না আপনার 9th হাউসের মধ্যে দিয়ে প্রবেশ করা শুরু করবে ততক্ষণ তুলা রাশি তুলা লগ্নের মানুষের কিন্তু এই বিজনেসের জায়গার ফাংশন বা বিজনেসের জায়গার কিন্তু এই যে ফাইন্যান্সিয়াল যে জায়গাগুলো সেগুলো ক্লোজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। তবে মোটামুটি আগস্ট মাসের কিন্তু 15-16 তারিখের পর থেকে রবি যখনই কিন্তু আপনার একাদশে সক্ষেত্রস্থ হয়ে যাবে এবং রেট্রোগ্রেড স্যাটার্নের বিপরীতে সে কিন্তু রেট্রোগ্রেড সে প্রবেশ করছে, তখন আপনি লক্ষ্য করবেন বিজনেসের জায়গার বেশ কিছু ভালো ফলাফল আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এই যে ফাইন্যান্সিয়াল ড্রাইনেসটা আপনার বিজনেসের জায়গা চলছে সেখান থেকে খুব ভালো ফলাফল আপনারা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে এখন যেটা বিজনেসে হবে, বিজনেসের ক্ষেত্রে কিন্তু সেকেন্ড I ইনকামের ক্ষেত্রটা তুলা রাশি তুলা লগ্নের জন্য বেটার থাকছে। বিজনেসের পাশাপাশি আপনি যদি অন্য কিছু করতে চান সেখানে কিছু ভালো ফলাফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আগস্টের 15 তারিখের পর থেকে বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ কিছু মানুষের সহায়তা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন, ফ্যামিলির মানুষের সহায়তাও কিন্তু আপনার জন্য থাকবে। কোনো ক্ষেত্রে কোনো গুরুজনের সহায়তাও আপনি কিন্তু বিজনেসের ক্ষেত্রে ভীষণ ভালো রকম প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। আর 7,000 লট যখন 9,000 প্রবেশ করবে তখন দেখবেন পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও তুলা রাশি লগ্নের মানুষকে এই মুহূর্তে কিন্তু ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করাবে। দেবগুরু বৃহস্পতি অষ্টমে রয়েছে, যদি আপনি বিজনেসে কাউকে অ্যাড করতে চান, কোনো পার্টনারকে আপনি যদি অ্যাড করতে চান, সেক্ষেত্রে কিন্তু এখন আপনি যথেষ্ট করতে পারেন, কোনো অসুবিধার জায়গা নেই। খুব প্রয়োজন ছাড়া বিজনেসে কিন্তু 15 তারিখ পর্যন্ত সময় নতুন লোন তুলা রাশি লগ্নের মানুষ কিন্তু নেবেন না। তবে যেটা কিন্তু বিজনেসের ক্ষেত্রে ভালো হতে চলেছে, দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাবের অধিপতি হয়ে অষ্টম ভাবে বসে আছে এবং তার দৃষ্টি কিন্তু আপনার দ্বিতীয় ভাবে রয়েছে। বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু ঋণের জায়গাকার কিছু সংশোধন বা ঋণের জায়গার কিছু মীমাংসা কিন্তু তুলা রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করতে পারেন। সেটা পরিবারের সাপোর্টে হতে পারে, সেটা বন্ধু বান্ধবের সাপোর্টেও কিন্তু হতে পারে, ব্যাংক লোনও হতে পারে। যে কোনো ক্ষেত্রে লোন সংক্রান্ত ম্যাটারের কিন্তু একটা মীমাংসা এই মুহূর্তে কিন্তু তুলা রাশি লগ্নের মানুষ বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। আর একটা যেটা কিন্তু বিজনেস ক্ষেত্রে খুব ভালো থাকবে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি অষ্টমে থাকা এবং দ্বাদশে কেতু, ষষ্ঠে রাহু, তার মানে কোথাও গিয়ে কিন্তু বিজনেস ক্ষেত্রে শত্রুতা রিলেটেড সমস্যা এবং এনিমি রিলেটেড যে সমস্যা, কম্পিটিশন রিলেটেড যে সমস্যা, সেটা কিন্তু অনেকাংশে কম তুলা রাশি তুলা লগ্নের মানুষকে এই 3 মাসে কিন্তু ফেস করতে হবে। তাহলে 3 মাস কিন্তু বিজনেসে খুব খারাপ থাকছে না, শুধু মাথা ঠান্ডা রেখে কিন্তু সঠিক চিন্তা ভাবনা তুলা রাশি লগ্নের মানুষের জন্য প্রয়োজন থাকছে অন্তত 3 মাসের জন্য। আর দুর্গাপুজোর সময়ও আমি বলবো বিজনেস ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট বেটার থাকবে, কোনো সমস্যার জায়গা সেখানে কিন্তু নেই। তবে ধীরে সুস্থে চলাটা কিন্তু বিজনেসের ক্ষেত্রে একান্ত কাম্য। এবার তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে একটু পড়াশোনার জায়গাটা বলে দিই। দেখুন এই মুহূর্তে 4000 লট 5000 তো অবশ্যই রয়েছে, কিন্তু রেট্রোগ্রেড রয়েছে, তাহলেও কিন্তু তুলা রাশি তুলা লগ্নের স্টুডেন্টদের জন্য এখন কিন্তু খুব একটা সমস্যার জায়গা সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। অষ্টমে বৃহস্পতির পজিশন এবং দ্বিতীয় সে দৃষ্টি দিয়ে রেখেছে, তার মানে বিজনেসে যারা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে দূরবর্তী স্থানে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল এখন কিন্তু ওয়েট করে রয়েছে। বিদেশে থেকে যারা পড়াশোনা করছেন তারা কিন্তু এখন অত্যন্ত ভালো ফলাফল তারা কিন্তু করতে পারেন। আবার এই মুহূর্তে দেশে থেকেও যারা কিন্তু জন্মস্থান থেকে দূরে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো থাকছে। হায়ার স্টাডিজ বিশেষত কিন্তু এখন নতুন অ্যাডমিশন, যদি আপনি নতুন কোনো জ্ঞান অর্জন করতে চান, কোনো প্রফেশনাল কোর্স আপনি করতে চান, পিএইচডির ক্ষেত্রে কোনো অ্যাডমিশন করতে চান, ডিস্টেন্সে কোনো পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে কিন্তু এখন অত্যন্ত ভালো সময়। স্টুডেন্টরা যারা রয়েছেন তারা কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। বেসিক লেভেল এডুকেশন স্টুডেন্টদের সব থেকে যেটা ভালো হবে, পেরেন্টসের সঙ্গে আপনাদের কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা অত্যন্ত ভালো থাকবে। পেরেন্টসের একটা সাপোর্ট কিন্তু এখন বেসিক লেভেলের স্টুডেন্টরা ভীষণ ভালো কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর নতুন কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল বেসিক লেভেলের স্টুডেন্টরা কিন্তু প্রাপ্ত করতে পারবেন যদি তারা তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। এবার লাস্টলি আমরা যেটাতে দেখবো সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপ। সেটা ভালো থাকলে তবে তো ঘুরে মজা, না হলে তো একা একা ঘোরা যায় না। তো তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো সম্পর্ক রিলেশনশিপের জায়গা, হ্যাঁ আগস্ট মাস পর্যন্ত কিন্তু সম্পর্ক রিলেশনশিপে একটু বিবাদ প্রবণতা কিন্তু টুকটাক টুকটাক কিন্তু চলবে। কারণ এই মুহূর্তে 7000 লট 8000 গুরুমঙ্গল যোগ করে থাকলেও আপনার স্পাউসের সঙ্গে আপনার ছোট ছোট ব্যাপার বা আপনার লাভ পার্টনারের সঙ্গে আপনার ছোট ছোট ব্যাপারে কিন্তু একটু কিন্তু ঠোকাঠুকি বেশ ভালো রকম কিন্তু লাগতে পারে। তবে একটা জায়গা যেটা কিন্তু ভালো হবে যে দেবগুরু বৃহস্পতি কিন্তু অষ্টমে রয়েছে, তার মানে কিন্তু এখন লিগাল সমস্যার ক্ষেত্রে কিন্তু একটা মীমাংসা তুলা রাশি তুলা লগ্নের মানুষ যদি ফ্যামিলির ক্ষেত্রে থেকে থাকেন সেখানে কিন্তু প্রাপ্ত করবেন। কারণ ষষ্ঠে কিন্তু রাহু অবস্থান করছে, অষ্টমে দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠপতি অষ্টমে বসে আছে এবং ষষ্ঠে রাহু বসে রয়েছে, পঞ্চমপতিও রেট্রোগ্রেডে। তার মানে এই 3 মাসের মধ্যে লিগাল সমস্যার কোনো মীমাংসা কিন্তু তুলা রাশি লগ্নের মানুষের কোনো ফ্যামিলির ক্ষেত্রে পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আরো একটা জায়গা কিন্তু ভালো থাকবে, কারণ এই মুহূর্তে পঞ্চমপতি রেট্রোগ্রেডে থাকা তুলা রাশি তুলা লগ্নের মানুষকে সন্তানের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তি, সন্তানের বিবাহ স্থির বা সন্তানের ডেভেলপমেন্টে কিন্তু ভীষণ রকম সাহায্য করবে। আর লাভ রিলেশনশিপের ক্ষেত্রে ওই যে বললাম আগস্ট মাস পর্যন্ত সময়টা কিন্তু একটু খারাপ রয়েছে, সেখানে একটু মিস আন্ডারস্ট্যান্ডিংটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। তার পরবর্তী সময় থেকে কিন্তু রিলেশনশিপের জায়গাটা তুলা রাশি লগ্নের মানুষকে ভালো দেবে। পুজোয় অবশ্যই আপনার কিন্তু মনের মতন সঙ্গীকে নিয়ে আপনারা কিন্তু অবশ্যই ঘুরতে পারছেন, কোনো অসুবিধার জায়গা সেখানে কিন্তু তুলা রাশি লগ্নের মানুষের থাকছে না। লাস্টলি যেতে যেতে বলে দেবো, যাদের কিন্তু সত্যিই লিগাল সমস্যা আছে এই সময় তারা কিন্তু প্রপারলি লয়ারের সঙ্গে কমিউনিকেশন করে ফ্যামিলির ক্ষেত্রে লিগাল সমস্যার একটা সমাধান মীমাংসা অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারেন। সেদিকে কিন্তু অবশ্যই নজর তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু রেখে চলবেন। তাহলে ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন এবং জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।